ভারতের বুকে রাজ করা মুসলিম সাম্রাজ্যের এক অবিস্মরণীয় নিদর্শন মধ্যপ্রদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ইমারত বুরহানপুর জামে মসজিদ সাদা চোখে এই মসজিদটিকে আপনার কাছে সাধারণ একটি মসজিদ মনে হতে পারে কিন্তু আমি যখন একটা একটা করে এর প্রতিটি কোনা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো তখন আপনার মনে হবে যে এই ভিডিওটি কেন আরও আগে দেখেননি হ্যাঁ দর্শক মুসলিম স্থপতি আর ইঞ্জিনিয়াররা আজ থেকে প্রায় চারশো বছর আগে এখানে এমন সব অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং করে গেছেন যা দেখে স্বয়ং মুঘল বাদশাহ আকবরও অবাক হয়েছিলেন স্থাপত্যের দিক থেকে এটি এমন এক ইমারত যা আজও গোটা ভারতীয় উপমহাদেশের মানুষকেই কাছে টানে যার ভেতর বাহির সবখানে রয়েছে অবাক করা সব নকশা আর পরিকল্পনা ফ্রন্ট কে কমান কি পিল্লার ওয়ান পিস এ সিঙ্গল এসমে কই নিয়ে এ পুরো আসে দেখে ফ্রন্ট কে জিতনে পিল্লার মসজিদের বাহিরের দিকটার একটি পিলারেও জয়েন্ট নেই তবে ভেতরের দুই একটি পিলারে এরকম জয়েন্ট আছে আর পাথরগুলো এতই মজবুত যে একে কালো লোহা বলে মানে ব্ল্যাক আয়রন পাথরগুলো এখান থেকে দুশো কিলোমিটার দূরে মান্ডো থেকে আনা হয়েছে যে ভত্তার লাইগিয়া মান্ডুয়াগড় হার জেলাকা মাদা ব্তেজকা ভত্তারে যাতে দুশো বিশ কিলোমিটার দূরে মাডো মাকা ভত্তারে মসজিদে বিনা ছাদকি বডর সিলিং ছাদনাদি এই মসজিদে কিন্তু কোনো আলাদা ছাদ নেই মানে আমি বলতে চাচ্ছি আমরা ছাদ বলতে যা বুঝি এটি সেরকম নয় এখানে পিলারের ওপরের দিকটা এভাবে ছড়িয়ে গেছে চারপাশে এবং এর উপরের দিকের পাথর খণ্ডগুলো একটার সাথে আরেকটা সিস্টেমে আটকে আছে আর প্রতি চারটি পিলারের ছড়িয়ে যাওয়া অংশ এক জায়গায় মিলিত হয়েছে দেখুন ওই যে ফ্যান যেখানে ঝুলে আছে ওখানে চার পিলারের পাথর এক জায়গায় মিলিত হয়েছে এবং ওটাই চার পিলারের লক আর এজন্যই এই মসজিদটিকে ছাদবিহীন মসজিদ বলা হয় আসলে এখানে কিন্তু ছাদ নেই হ্যাঁ দর্শক এমন সব অভাবনীয় ইঞ্জিনিয়ারিং আর স্থাপত্যকলার সংমিশ্রণে মসজিদটি তৈরি করা হয়েছে যার প্রতিটি কোনায় রয়েছে আলাদা আলাদা ইঞ্জিনিয়ারিং কৌশল মাটি থেকে মসজিদটির ছাদ অবধি উচ্চতা প্রায় তেরো ফিট আর এই মসজিদের দুই পাশে দুটি বিশাল আকারের যে মিনার রয়েছে তার উচ্চতা একশো পঁয়ত্রিশ ফিট এছাড়া মসজিদটিতে আলাদা কোনো ছাদ না রেখে শুধুমাত্র পাথর দিয়ে বিশেষ কৌশলের ছাদ তৈরির কারণে প্রচণ্ড গরমেও মসজিদটির অন্দর থাকে শীতল আর শীতকালে থাকে গরম শুধু তাই নয় এখানে এমন কিছু নকশা রয়েছে যা আপনাকে শুধুই অবাক করবে এটা মেহরাব এখানে মোট সাতটি মেহরাব আছে একটা ডিজাইনের সাথে আর ডিজাইনের কিন্তু কোনো মিল নেই আজকের দিনে কাঠের উপরও যে ডিজাইন করা যায় না আলহামদুলিল্লাহ ওই জমানায় পাথরের উপরও সেই ডিজাইন তোলা হয়েছে এগুলো আল্লাহওয়ালা মানুষদের কাজ এছাড়া পাথরের গায়ে এমন ডিজাইন ওঠানো সম্ভব নয়

হ্যাঁ দর্শক শুধু মেহরাবই নয় এখানকার প্রতিটি পিলারের গোড়াতেও রয়েছে মনোমুগ্ধকর নকশা পাথরের ওপর কাঠের চেয়েও যে দারুণ করে নকশা তোলা যায় এগুলো সেটারই যেন প্রতিচ্ছবি এটা প্রধান মেহরাব এখানকার এই মেহরাবে দাঁড়িয়ে ইমাম সাহেব যখন খুদবা দেন তখন মসজিদের থাকা প্রায় তাকে দেখতে পান ভেতরে ইমাম সাহেবও তাদের দেখতে পান মানে এখানকার পিলারগুলো এমনভাবে এমন ভাবে সেট করা হয়েছে যে মসজিদের প্রায় আশি ভাগ মুসল্লেই ইমাম সাহেবকে দেখতে পান এটা ওই জমানার বিশেষ কারিগরি দক্ষতা কারিগরি এক সপ্তাহে দেড়শো নামাজি আতে ওয়ান ফিফটি নামাজি এখানে এক একটি কাতারে একশো পঞ্চাশ জন মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং এক সারি পিলারের মাঝখানে দুটি কাতার আছে মানে এখানে মোট পনেরোশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে এবং এই পনেরোশো মুসল্লির মধ্যে প্রায় বারোশো জনই ইমাম সাহেবকে দেখতে পান মানে ইমাম সাহেবও আবার তাদের দেখতে পান আশি পার্সেন্ট মোক্তাদি নামাজি ইমাম সাহেবকে দেখলেতে ইমাম সাহেব উনি দেখলেতে এছাড়া এখানকার প্রধান মেহরাবটি এমনভাবে তৈরি করা হয়েছে যার অন্দরে বিশেষ ইকোসিস্টেম কাজ করে অর্থাৎ জায়গাটি এমনভাবে তৈরি করা হয়েছে যে মেহরাবের মধ্য থেকে ইমাম সাহেব যখন সুরা পড়েন তখন সেই আওয়াজ বিনা মাইকেই মসজিদের সবাই শুনতে পান এমনকি সেই আওয়াজ প্রধান গেট পর্যন্ত চলে যায় এছাড়াও এখানকার ছিয়ানব্বইটি পিলারই বিশেষ কালো পাথর দিয়ে এমন ভাবে তৈরি করা হয়েছে যা আজও ঝলক দেয় মসজিদের পাথরগুলো আজও যে কাউকে প্রলকিত করবে দেখুন কি শাইনিং কি মসৃণ একেবারে গায়ে যখন আমি হাত দিচ্ছি তখন যে মোলায়েম যে ভাবটা সেটা কিন্তু আজও রয়েছে এই যে এই কাপড়ের প্রতিচ্ছবি এই জায়গায় দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন এই যে লাল কাপড়ের যে প্রতিচ্ছবি সেটা দেখতে পাচ্ছে আর এই যে ইমাম সাহেব যেখানে ইমামতি করেন যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েন সেটার একটা ম্যাজিক্যাল বিষয় আছে যে ওই সময়ের যে কারিগরি যে বিষয়টি সেটি দেখুন এই যে এই জায়গা থেকে যদি কেউ কথা বলে বা মহাজ্জিন যখন আজান দিত তখন কিন্তু আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ভয়েজই চেঞ্জ হয়ে গেছে এই যে ইকো হচ্ছে এই ইকোর মাধ্যমে মসজিদ এবং ইমাম সাহেবের কথা পুরো মসজিদ চত্বরে শোনা যেত তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন অনুধাবন করতে পারছেন যে ওই সময়ের যে কারিগরি বিষয় ইঞ্জিনিয়ারিং বিষয় সেটি কতটা গভীর এটা একটাবার চিন্তা করুন সবচেয়ে যাদ এখানে যত ধরনের নকশা আপনি দেখতে পাবেন তার মধ্যে সবচেয়ে সুন্দর নকশাগুলো রয়েছে এই প্রধান আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু খুবই সুন্দর খুব সর্দি ফুলের নকশার পাশাপাশি প্রধান মেহরাবের ওপরে লেখা আছে কোরআনের আয়াত মসজিদটি সাম্প্রদায়িক সম্প্রীতিরও আধার মুসলিম শাসকদের অধীনে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ কতটা শান্তিতে ছিল এবং ভিন্ন ধর্মের মানুষকে কতটা সম্মান করা হতো তারও একটি ছাপ রয়েছে মসজিদের উত্তর কোণের পশ্চিম দেয়ালে। এই দেখুন উপর আরবি মে লেখা দিকে খেয়াল করুন ওপরে আরবি আর নিচে সংস্কৃত ভাষায় লেখা। সংস্কৃত হচ্ছে হিন্দু ব্রাহ্মণদের ভাষা। तो হিন্দু ब्राह्मण समाज की भाषा है। लेकिन ওই সময় সকল ধর্মের লোকজন কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সবই করত এই জন্যই মুসলিম বাদশাহ মুসলমানদের ইবাদতের ঘরে হিন্দুদের ভাষা লিখে সেই সম্প্রীতির পরিচয় দিয়েছেন হ্যাঁ দর্শক ইতিহাসের আধার হিসেবে পরিচিত শহর বুরহানপুরের বুকে এই নান্দনিক মসজিদটি তৈরি করেছেন ফারুকী সাম্রাজ্যের শাসক চতুর্থ আদিল খান ফারুকি পনেরোশো অষ্টআশি মতান্তরে পনেরোশো সালে তৈরি করা এই মসজিদে যে পাথর ব্যবহার করা হয়েছে সেগুলোকে বলা হয় অতি ভারী পাথর অর্থাৎ এটি সাধারণ কোনো পাথর নয় গুনের দিক থেকে এটি প্রায় লোহার কাছাকাছি আর এ কারণেই কালো রঙের এই পাথরকে বলা হয় ব্ল্যাক আয়রন স্টোন ये इस मस्जिद का सबसे छोटा पत्थर है पूरी मस्जिद में सबसे छोटा जॉइंट এটা হলো এই মসজিদের সবচেয়ে ছোট পাথর দেখুন কত ছোট और इसमें দেখিয়ে আপনাকে ये देखिएगा अपने के ওই জমানার আরো একটি কারিগরি দক্ষতা দেখাই দেখুন এখানে একটি গর্ত তৈরি হয়েছে কিন্তু খেয়াল করেছেন গর্তটি পাথরের এক কিনারে করা হয়েছে মানে আজকের জমানায় ড্রিল মেশিন দিয়েও এই ডিজাইন করতে গেলে পাথর ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে অথচ ওই সময় সেনি হাতুরি দিয়েই এই কাজ করা হয়েছে আগর আজ আমরা ডিল মেশিন সে হল করতে যাবে তো আমরা সেনি হয়ে পায়েগা আই এ দেখি এই तरह কোষ মে খড়ে এই পাশ থেকে দেখুন সামনে তাকান দেখুন এখানকার প্রতিটি পিলার এক ইঞ্চিও এদিক সেদিকে বসানো হয়নি একেবারে সমান্তরাল পিলার টু পিলার সব দিকে তাকিয়ে দেখুন এক সেন্টার টু সেন্টার এক ল্যান্ড ওর পিলার উপরে এখানে আপনি যদি কোনো এক পিলারের আড়ালে দাঁড়িয়ে সোজাসুজি তাকান তাহলে আপনার মনে হবে এক লাইনে একটি পিলার আছে মানে অন্যগুলো আপনি দেখতেই পাবেন না এতটা সমান্তরাল ভাবে এগুলো সেট করা হয়েছে বাহিরের এই ফাঁক দিয়ে তাকান দেখুন ইমাম সাহেবের মেহরাব দেখা যাচ্ছে বলেছিলাম না যে ইমাম সাহেব সব মুসল্লিকে দেখতে পান এবং মুসল্লিরাও ইমাম সাহেবকে দেখতে পান তবে এই মসজিদটি ফারুকি সাম্রাজ্যের সুলতানরা তৈরি করলেও এখানকার আশিরগড় দুর্গ এবং এই বুরহানপুর যখন সম্রাট আকবর দখল করেন তখন তিনি এই মসজিদেও এসেছিলেন সম্রাট আকবর এখানে এসে মসজিদটির গায়ে লেপটে থাকা অবিশ্বাস্য সব ইঞ্জিনিয়ারিং দেখে দারুণভাবে মুগ্ধ হন এরপর তারই নির্দেশে মসজিদটির বাঁকি কাজগুলো শেষ করেন তারই প্রধান সেনাপতি আব্দুর রহিম খান খানান। যিনি সম্রাট আকবরের নয় রত্নের একজন ছিলেন কি অরিজিনাল তারিখ এটা আকবরের বিজয়ের অর্থাৎ সম্রাট আকবর কিভাবে ফারুকি সাম্রাজ্যের কাছ থেকে আশীরগড় দুর্গ এবং বোরহানপুর জয় করেন তার একটা বিবরণ এখানে লেখা আছে অর্থাৎ এটা সম্রাট আকবরের বয়ান আমরা এটাকে আকবরই খুদবা বলি এটা কিন্তু অরিজিনাল লেখা মানে ষোলোশো এক সালের লেখা এবং এটা ফার্সিতে শুধু সম্রাট আরঙ্গজেব নিজেও আদায় করেছেন নামাজ হ্যাঁ দর্শক এটি এমন এক মসজিদ যেখানে নামাজ আদায় করেছেন সম্রাট আকবর থেকে শুরু করে তার সন্তান দানিয়াল মির্জা প্রধান সেনাপতি আব্দুর রহিম খান খানান সম্রাট জাহাঙ্গীর শাহজাহান আরঙ্গজেব সবাই এছাড়া এখানে সংরক্ষিত রয়েছে ওই সময়ের একটি জয়তুন গাছের কাঠ দিয়ে তৈরি একটি বিশাল আকারের তসবি এক হাজার এক দানার এই তসবিটি এতই বড় যে এটি এই বিশাল আকারের মসজিদের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত চলে যায় এবং এটি যখন পাঠ করা হয় তখন বুজুর্গরা মসজিদের মেঝেতে এই দুই কাতারেই মুখোমুখি হয়ে বসেন এবং একজন এক দানা গোনার পর পাশের জনের কাছে তা পাস করে দেন আর এভাবেই সবাই মিলে এই বিশাল আকারের তাজবি পাঠ করতেন এছাড়া এই মসজিদের সামনে রয়েছে ওই আমল থেকে শুরু করে আজ অবধি এই মসজিদের দায়িত্ব পালন করা ইমাম খতিব এবং মুয়াজ্জিনদের কবর হ্যাঁ দর্শক বুরহানপুরের এই শাহী জামে মসজিদ শুধুমাত্র একটি মসজিদই নয় বরং এটি ভারতের বুকে রাজ করা মুসলিম ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন যার প্রতিটি কোনা থেকে আজও শিক্ষা নেয় হাল আমুলের আর্কিটেক্ট আর ইঞ্জিনিয়াররা